শুভ বিকেল বন্ধুরা, সোমবারের একদম বিকেল থেকে আজকে সারাদিন আমি ব্লগটা শুরু করলাম, সারাদিন মানে। আর এখন রেডি হয়ে গেছে, আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি আর শরীরটাও ঠিক নেই। আর যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে পিসি বাড়ি, সোনা বাবা আর আমি যাচ্ছি। সোনা স্কুল থেকে আসলো, তারপরে এই রেডি হলাম। আর এদিকে রান্নাঘরটার সমস্ত কিছু পরিষ্কার করে রেখেই যাচ্ছি। আগে আমি সবসময় বলি যে এই জায়গাটা আমি পরিষ্কার করে রেখে আমার যেতে ভালো লাগে। আর বন্ধুরা এখন রাখছি, নাহলে এরপরে ট্রেনটাও পাবো না। টাটা।
আর সোনা বাবার সেকেন্ড টার্ম পরীক্ষা হয়ে যাওয়ার পর থেকেই ও বায়না করছে, মা আমাকে একটু কোথাও ঘুরতে নিয়ে গেলে না দুদিন। তাই আমারও একটু দরকার ছিল পিসি বাড়ি যাওয়ার, আর তার জন্য সোনাকে নিয়ে এই সন্ধ্যেতে স্কুল থেকে আসতেই বেরিয়ে পড়লাম। আর দেখুন বন্ধুরা, আমাদের এই ক্যান্টনমেন্ট থেকে মেট্রোটা চালু হয়ে গেছে, তাই একটু মিষ্টি কিনতে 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 আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম বন্ধুরা। আর এদিকে ট্রেনটাও এখানে লোকাল ট্রেনই আসবে, এখানে দাঁড়াবে, তার জন্য অত একটা তাড়াহুড়ো নেই, অনেকটা আগেই চলে এসেছি। আর এখন সোনা বাবার আমি
টিকিট কেটে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, দেরি আছে এখন,
দেখুন বন্ধুরা, আবারও আমি মেট্রো যাচ্ছে আসছে, ওটাই একটু শেয়ার করলাম। এখন নাকি প্ল্যাটফর্মে ভিডিও করা বারণ, তাও একটু লুকিয়ে চুরিয়ে করলাম। আর যে ট্রেনে উঠে বসে আছি, এখনও ট্রেনটা ছাড়েনি। আর তারপর যা ভিড় হয়েছিল আর ক্যামেরা অন করতে পারিনি। আর এখন নেমে যে ভ্যানে বসে পড়েছি, বেশ অনেক দিন পর বন্ধুরা ভ্যানে বসলাম, ভ্যানে চড়ে যাচ্ছি আর কি। আর তাই একটু, আর এদিকে রাস্তা দেখুন এখনও সাতটা মনে হয় বাজে কি সাতটা পাঁচ, আর কীরকম অন্ধকার রাস্তাঘাটে। আর অনেক দিন পরেই একটু বাড়ির থেকে বেরালাম, তো বেশ ভালোই লাগছিল। আর দেখুন রাস্তাঘাটটা একটু ভ্যানে বসার আনন্দ, আর একটু ভিডিও করতে করতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রাস্তাটা একদম ফাঁকা রাস্তা, দু একটা গাড়ি ঘোড়া চলছে, আর সেটাই একটু শেয়ার করলাম বন্ধুরা। আর বন্ধুরা কারা কারা ভ্যানে চড়তে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু বেশ লাগে ভ্যানে বসতে আর চড়তে। আর এই দেখুন সোনা বাবা এত অন্ধকার না, ভিডিও ঠিক করে আসছিল না। এখানে একটা বড় মন্দির আছে রাধাকৃষ্ণ, এই বড় মন্দিরটা আগে পড়ে, আর সেটাই আমি আমি বাইরের থেকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে যে আর একটা পিসি বাড়ির সামনে একটা ছোট মন্দির আছে, সেটাও শেয়ার করব। আর ভ্যান থেকে নেমে ভ্যান ভাড়াটাও দিয়ে নিলাম। আর সোনা একটু ভিডিও করে দিল আমাকে, বলছে দেখো মা, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। আমি যে দিয়ে দাও, ভালোই হবে। আর এই হচ্ছে, এটা হচ্ছে ছোট রাধাকৃষ্ণ মন্দির, আর এই মন্দিরের পাশেই হচ্ছে পিসি বাড়ি। বেশ অনেক দিন বছরখানেক পরে আসলাম, আর ভালোও লাগে পিসি বাড়ি বেড়াতে আসলে। দেখুন বন্ধুরা, আমি আজকে কোন ইউটিউবারের বাড়িতে বেড়াতে চলে আসলাম। এই যে নতুন ইউটিউবার ব্লগ উইথ অঙ্কিতা।
করবো না। এই যে রিম্পা রানী একদম চা মালপোয়া, এতগুলো খাবো না।
ওই রিকের একটা
শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম চা, চায়ের সাথে আছে মালপোয়া।
আর ঢোকার মুখে যে মন্দির দেখাচ্ছিলাম রাধা মাধবের, ওখানেই নাম কীর্তন হচ্ছিলো আর ওখানেই প্রসাদটা দিয়েছে।
আছে প্রসাদ, ভোগ না। শুভরাত্রি বন্ধুরা, রাত্রের ডিনারে আছে লুচি, ছোলার ডাল, সে সবার খাবার বেড়ে নেওয়া হয়েছে। সোনা বাবা খাচ্ছে। এদিকে আছে সিমুইয়ের পায়েস। বন্ধুরা টাটা। বন্ধুরা এই যে খেতে বসে গেছে। আর এদিকে আছে আমাদের মহারানী, কই দেখি একটু মহারানীকে। মহারানী এদিকে আসেন, বসেন। এই যে মহারানী, এখন আমরা খেয়ে নিই, রাত্রের ডিনারটা করে নিই।
এই যে আমাদের মহারানী আর একজন
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে একদম সকাল সকাল পিসি বাড়ি থেকে সারাদিনের ব্লগটা আমি চালু করে দিলাম। একদম সকাল সকাল স্নান করে চলে এসেছি। আর এদিকে আমাদের মহারানী বসে, আর সোনা বাবা ঘুমাচ্ছে।
এই ঘুমাচ্ছে এখনো।
আর আমি এখন পুজোটা দিয়ে নেবো। পিসিও মন্দিরে গেছে পুজো দিতে, আর পুজোটা সেরে নিই।
বন্ধুরা এখন আমি পুজোটা দিয়ে নিই। বাসি সমস্ত ফুল টুলগুলো ফেলে একটু মুছিয়ে গোপাল একটু পয় পরিষ্কার করে একটু ভোলে বাবা স্নান টান করিয়ে একটু পুজোটা দিয়ে নিই। পিসি ঠাকুরের জল তুলে ভগবানের জল ফুল বাসন টাসন ধুয়ে পুরো রেডি করে দিয়ে গেছে। পিসি পুজোটা দিচ্ছিলো, আমি বললাম তুমি মন্দিরে দিয়ে আসো আর আমি এখানে দিই, তাহলে তাড়াতাড়ি করে হয়েও যাবে। আর এই যে সমস্ত গাছের ফুল, চন্দ, তুলসী, বেলপাতা সব কিছু তুলে দিয়েছিলো, আর আমি একটু সাজিয়ে আর একটু বাটা, একটু ফল, একটু বাতাসা দিয়ে একটু পুজো দিয়ে দিলাম। আর পুজো দেওয়া আমার একদম কমপ্লিট। আর এই যে গোপুসোনাকে একটু সাজিয়ে দিয়েছি বন্ধুরা, কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আজকের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা। আর এই পুজো দেওয়া পুরো কমপ্লিট। আর আমার তো ভালোই লাগে ভগবান আপনাদের সাথে শেয়ার করতে, তাই জন্য একটু শেয়ার করে নিলাম।
আর আমি চা খাবো, রিম্পা তো চা খাবে না, সোনা ঘুমিয়ে আছে। এই যে আমাদের রায়কিশোরী এসছে, আমি অনেকদিন পর এসেছি কিন্তু রায়কিশোরী আমাকে চিনতে পেরেছে, একদম গলা জড়িয়ে ধরেছে আমাদের রায়কিশোরী। দেখো দেখ রিম্পা, আমাদের রায়কিশোরী একদম। বন্ধুরা কমেন্ট করবেন, হ্যাঁ আমাদের রায়কিশোরী কিন্তু সুন্দর নাচ করে। একটু নাচ করবি?
সাজেও ভালো,
আবার সাজেও ভালো, একা একা সুন্দর সাজতেও পারে আমাদের রায়কিশোরী।
সাজাটা জানি
আজকে রিম্পা রান্না করছে, বলছে বৌদি আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো।
না গো, তাহলে আর খাইতে হবে না, মাই করছে, আমি একটু নাড়লাম, ইচ্ছে হলো।
হ্যাঁ তাই ইচ্ছে হলো, কোন দিন আর শখ হয়েছে, এবারে বিয়ে দিয়ে দেবো।
হুম,
আমরা বসেই আছি, বসে বসেই কাটছে একদম আরামে।
খেয়ে যাবি না দুটো? আচ্ছা আসিস আবার।
এদিকে দেখুন বন্ধুরা চিকেন কষার কালারটা, আহা।
হয়ে গেছে রান্না, খেয়ে যেতে পারছিস দুটো।
এখন আমাদের রায়কিশোরী টেস্ট করে বলবে। এই বাবা
রাঁধুনি নেই।
দেখ।
না না, এটা হচ্ছে আমার মা।
হ্যাঁ বলে মুখই ভালো গোমরা মুখের থেকে, এটাই সবসময় থাকবে না রে।
এটাই সবসময় রাখবি।
জীবনের সব থেকে ভয়ঙ্কর হাসি জানিস, সবসময় মন খুলে হাসছে, মনে কোনো।
ওনার বৌদি আমাকে দেখা হচ্ছে বলছে কবিতা।
কষা মাংস খাওয়া হচ্ছে, এদিকে রয়েছে হ্যাঁ রিম্পা বিষয় দেখাচ্ছে। ওর নুন লাগবে। শুভ দুপুর বন্ধুরা, একদম খেতে বসে ভুলেই গেছি গল্পের ঠেলায়। আমরা সব পিসি, রিম্পা, সোনা আর আমি। বল কিরকম খাওয়া দাওয়া হচ্ছে সোনা? সোনার তো হেভি একদম পছন্দের খাবার, পাতে আমার ঝালও লাগছে। আর এখন রাখি। শুভ বিকেল বন্ধুরা, একদম চেরি গোলাপের সঙ্গে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে।
তারপরে খাওয়া দাওয়ার পরে একটু বিকালবেলা এসে একটু বাইরেটা আসলাম, রিম্পাও একটু বেরালো দরকার আছে, আর এদিকে সোনা বাবাও খেলছে। আমিও একটু আসলাম বাইরে যে ও খেলুক আর আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। সেইভাবে তো বাড়িতে আমাদের মানে পাড়ায় কোনো খেলার ব্যবস্থা নেই, ওই জন্য ও পিসি বাড়ি আসলে না একদম বাড়িও যেতে চায় না। এখানে যে বেশ বিকালবেলা বাচ্চারা খেলে, আর আমরা তো এই জীবনটা কাটিয়েছি, কিন্তু এখনকার বাচ্চারা তো এই খেলা টেলা কিছুই পায় না, শুধু মোবাইল আর মোবাইল। এ তাও এদের এই দিকটা একটু বাচ্চা কাচ্চারা বিকালে খেলে দেখে আমিও আর ঠিক আছে বাড়ি যাওয়া ছিল, আমরা না ও একটু খেলতেও পারবে তাই মনে করে না থেকেও গেলাম বাড়ি, নাহলে আমি চলেই আসতাম। কিন্তু আমি তো বন্ধুরা আপনাদের সাথে পরে ভিডিও শেয়ার করছি, কারণ ওখানে একটু নেট সমস্যার জন্য আমি সোম মঙ্গলবারে ভিডিও কিছুই দিতে পারিনি, তাই বাড়ি এসে ভিডিওটি দিচ্ছি, তাই জন্যই বলতে পারছি। আর ভাবলাম না ওকে একটু টাইমটা দিয়ে ও একটু খেলতেও পারবে, আর একঘেয়ে পড়া আর পড়া আর খেলা এই সমস্ত মানে ওর প্র্যাকটিস এই নিয়ে থাকে, তা দুটো দিন একটু ঘুরে আসুক, ওরও ভালো লাগবে আর আমারও দরকার ছিল আর আমারও ভালো লাগছিলো না। আমিও দুটো দিন একটু পিসি বাড়িতে একটু কাটিয়ে আসলাম, আমারও খুব ভালো লাগছে। আর আজকেও আসার ইচ্ছা ছিল না, আমি যখন ভয়েস দিচ্ছি বন্ধুরা আপনাদের সাথে, তো বুধবারে ভয়েসটা দিচ্ছি, এই ভিডিওটা আপনাদের সাথে বৃহস্পতিবার যাবে। আর সকাল থেকে সেইভাবে কোনো কাজ টাজ কিছু করিও নি তো, আর সেইভাবে চেঞ্জও করিনি, কিন্তু সেই সকালবেলা একটু স্নান করেছি। তা বিকালবেলা ভাবলাম কি না একটু আমি স্নান না করলে ভালো লাগবে না, একটু ফ্রেশ হয়ে আসি। তা একটু ফ্রেশ হয়ে এসে আমি বললাম আমি একটু সন্ধ্যে পুজোটা তাহলে দিয়ে দিই, আর তাই একটু সন্ধ্যে পুজো দিচ্ছি। আর ওদিকে পিসিও চা করছে, রিম্পা আবার চপ টপ এনেছে, আর এদিকে আমি পুজোটা একটু দিয়ে দিচ্ছি, ভগবান সেবা দিয়ে নিই। আর কি বলবো, এইটাই হচ্ছে সব থেকে শান্তির জায়গা। আর আমি যেখানে যাই না কেন ভগবান সেবা দিতে আমার খুব ভালো লাগে, আর ভগবান হয়তো সেটা পছন্দ করে। যাই হোক, আমি একটু হলেও আমি ভগবান সেবা দিতে পারলে আমার খুব ভালো লাগে। আর সেই ব্যবস্থাটা আমাকে ভগবান নিজেই করে দেন, যে হোক কোনো হোক কারণেই। আমার কিন্তু এটা আমি পেয়েই যাই একটু হলে। এটা যে কাজটা আমি মনের শান্তি পাই না, আমি যেখানেই যাই না কেন আমার এই ব্যবস্থাটা আমি হয়ে যায়। জানি না, এটা আমাকে ভগবানই ব্যবস্থাটা না করে দিলে হয়তো আমার দ্বারা সম্ভব না, ভগবানই হয়তো চায় দেখেই আমি এই কাজটুকু করতে পারি। আর কোনো কাজ থাক না থাক, আমি এইটুকু কাজ করতে পারলে আমার খুবই ভালো লাগে। নিজের মনের দিক থেকে আমি খুবই শান্তি পাই। আর এটা মা সোনা বাবাও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিয়েছে। ও আমিও পুজো করছিলাম, ও দেখি ভিডিওটা সুন্দরভাবে করেছে, আমি যাক ভালো হয়েছে, তুই যখন ভিডিওটা করেছিস আমিও ভিডিওটা দিয়েই দেবো। ও চুপি চুপি কিন্তু টিভি দেখতে দেখতে ভিডিওটা করেছে, ওই জন্যই আমি পরে ভয়েসটা দিচ্ছি। আর সন্ধে বন্ধুরা চাও খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন রিম্পা এনেছে স্যান্ডউইচ, আর এটা দিয়েই আজকের ভিডিওটি আমি শেষ করছি বন্ধুরা। টাটা, শুভরাত্রি।